আমাদের এখন সেকশন হলো কি চার্জিং।
জি স্যার।
এখন দেখেন আমার সামনে একটা মাদারবোর্ড দেখা যাচ্ছে, এই মাদারবোর্ডের মধ্যে ব্যতিক্রম কি জিনিস দেখতে পাচ্ছেন?
বোঝা যাচ্ছে না ভাই।
কিচ্ছু বুঝতে পারেননি। আচ্ছা,
স্যার এখানে তো চার্জিং আইসিটা পাইলাম না এখনো।
এখন চার্জিং আইসি নাই, এটা একটা ব্যতিক্রম। আর
ব্যাটারি কানেক্টর দুইটা, ফাইভ জি ফোন মনে হয়।
পাইছেন এরকম
ব্যাটারি দুইটা, হ্যাঁ।
আমি পাইছি।
কাস্টমার মেরামত করতে আসছে এরকম, এখানে ব্যাটারি কানেক্টর হবে দুইটা। যদি কোনো কারণে দেখা গেল যে এই কাস্টমারটা আপনার কাছে আসে, তো খুলে দেখলেন ব্যাটারি কানেক্টর দুইটা, এবার চিকিৎসা কোন কানেক্টরে করবেন? প্রশ্ন আছে কোনো?
স্যার এটার ব্যাটারি কি ডাবল থাকবে?
ব্যাটারি একটাই কিন্তু কানেক্টর দুটো।
ও আচ্ছা।
এটা বাস্তবে কিরকম দেখতে এই ফোনগুলা?
আবার আপনি আর এক ধরনের পাবেন হলো যে ব্যাটারি একটাই, কানেক্টর একটাই কিন্তু ব্যাটারি দুইটা।
হুম, ওটা হয় ওয়ান প্লাসে বেশি।
এই যে এইটাতে দেখেন ওয়ান প্লাস ছাড়াও আছে, কিন্তু ওয়ান প্লাসে বেশি। এইটাতে দেখেন কানেক্টর কিন্তু একটাই, ঠিক আছে, কিন্তু এখানে ব্যাটারি দেওয়া আছে দুইটা।
স্যার যেগুলো ব্যাটারি দুইটা ওটা ওগুলো সেভেন পয়েন্ট ফাইভ ভোল্ট হয়, আর সিঙ্গেল যেগুলো এগুলো কম হয়।
কত কত ভোল্টেজ থাকে? ফাইভ, হ্যাঁ সেভেন পয়েন্ট ফাইভ বা তার একটু বেশিও থাকে। তাহলে আমরা এইখানে ব্যাটারি কানেক্টর দেখতে পাচ্ছি দুইটা। এখন আমাদের জেনারেশন মাদারবোর্ড কিন্তু এখনকার জেনারেশন যারা মোবাইল কিনছে এরা সবসময় কি আপডেট মোবাইলগুলোই কেনার চেষ্টা করছে, ঠিক না? তো
জি স্যার।
জি।
তো সেক্ষেত্রে এই যে আপডেট মোবাইলগুলো ব্যবহার হচ্ছে এইগুলো দেখা গেল যে হয়তো বা ছ মাস এক বছরের মধ্যে কিন্তু এটা মহামারী আকারে আবার নষ্ট হওয়া শুরু হবে। তো যখন শুরু হবে তখন তো আমাদের কাছে আসবে নাকি বলেন?
জি স্যার।
জি স্যার।
তো এইগুলো চিকিৎসা তো আমাদেরকে দিতে হবে। এইখানে আমাদের আমাদের যে ব্যাটারি কানেক্টর আমরা দেখতে পাচ্ছি, এই ব্যাটারি কানেক্টর এখানে দুই পাশে যে দুইটা ব্যাটারি কানেক্টর আছে এর মধ্যে একটা হলো প্রাইমারি, একটা হলো সেকেন্ডারি।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে ডান পাশে যেটা, এইটা হলো প্রাইমারি কানেক্টর এবং বাম পাশে যেটা, এটা হলো সেকেন্ডারি কানেক্টর। এবং উভয় পাশে আপনি যদি মিটার দিয়ে মাপেন যেখানে ভোল্টেজ কত আসছে, তো তাহলে আমরা যদি এরকম মাদারবোর্ড পাই সেক্ষেত্রে আমরা ডান সাইড কানেক্টরকে প্রাইমারি কানেক্টর হিসেবে ধরবো এবং বাম সাইড এই কানেক্টরটাকে আমরা সেকেন্ডারি কানেক্টর হিসেবে ধরবো। এখন দেখেন এই দুইটা জায়গাতেই আমরা যখন ভোল্ট মাপবো তখন কিন্তু থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট সেভেন ভোল্ট। তাহলে আমরা আমাদের এই দুই কানেক্টরে কত ভোল্টেজ পাবো?
থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু।
এখন যেহেতু দুই পাশে একই রকমের ভোল্টেজ, তাহলে দুইটা কানেক্টর দেওয়ার দরকারটা ছিল কি বল কি বলেন? দুইটা কানেক্টর দেওয়ার কি দরকার?
জি,
জি স্যার।
একটা এক্সট্রা দিছে নাকি কোনো কারণে নষ্ট হয়ে গেলে মানে একটা।
অথচ দেখেন আপনি ডান সাইডে যে প্রাইমারি কানেক্টর, আপনার এই মাদারবোর্ডটা এখন আমার কাছে নাই, যার জন্য আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাতে পারছি না। যে শুধু বাম সাইডের এই কানেক্টরটাই খুলে দিবেন, শুধুমাত্র ডান সাইডের যে কানেক্টর আছে এই কানেক্টরটা দিয়ে দিয়ে আপনি চালু করবেন, দেখবেন ফোন চালু হয়ে যাবে।
এই যে চলে স্যার।
কথা বুঝতে পারছেন? কিন্তু আপনি ডান সাইডেরটা খুলে দিবেন, দিয়ে শুধু বাম সাইডেরটা দিবেন, দেখবেন চালু হবে না।
জি স্যার।
তো আপনি ডান সাইডেরটা দিলেন, মানে প্রাইমারি যেটা, সেই প্রাইমারিটা দিবেন, দিয়ে ফোনটাকে চালু করবেন, দেখবেন ফোন চালু হয়ে যাবে। কিন্তু বাম সাইডেরটা দিবেন, ডান সাইডেরটা খুলে ফেলবেন, দেখবেন আপনার ফোনটা চালু হবে। কথা বুঝতে পারছেন? এখন
জি
জি স্যার।
কি কারণে হয়? কারণ হলো এই ডান সাইডের এই যেই কানেক্টার, এই কানেক্টার হলো আপনার মূল প্রাইমারি, অর্থাৎ মূল যেই ভিপিএইচ ভোল্টেজটা, এই মূল ভিপিএইচ ভোল্টেজটা এই ডান কানেক্টার তৈরি করে। এবং এইটা two G, three G, four G, five G, A P T I C, N F C I C সব আইসিতে এই ভোল্টেজটা প্রয়োগ করা হয়। এখন প্রশ্ন হলো যে বাম সাইডের এটা দেওয়ার দরকারটা কি? বাম সাইডের এটা দিয়েছি আসলে ফাস্ট চার্জিং এর জন্য। তো ওয়াট বেশি করছে, ওয়াট বেশি করতে গিয়ে তারা একটাকে করছে মূল আর একটাকে করছে সহায়ক। এখন কোনো কারণে আপনি সহায়কটা খুলে, যদি কোনো কারণে দেখেন যে আপনাদের মোবাইলটা ফাস্ট চার্জিং কাজ করছে না, কাস্টমার আপনার কাছে এই মোবাইলগুলো যদি নিয়ে আসে, তাহলে দেখবেন এইরকম একটা অভিযোগ নিয়ে আসবে যে আমার এটা ফাস্ট চার্জিং কাজ করছে না।
স্যার।
তো আমরা ইতিপূর্বে দেখছিলাম যে আমাদের টাইপ সি ইউএসবি পোর্টগুলো যদি D M D P R X one, R X two, C C one, C C two এই লাইনগুলো যদি না পায় তাহলে ফাস্ট চার্জিং কাজ করে না, ঠিক আছে না?
জি।
তো এই মোবাইলগুলোতে এসে দেখলাম যে আমাদের ইউএসবি পোর্টের সমস্ত লাইনগুলোই ঠিক আছে, ডিএমডিপি, তারপরে আপনার সিসি ওয়ান, সিসি টু সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু তারপরেও দেখা যাবে যে ফাস্ট চার্জিং কাজ করছে না। কারণ হলো সেকেন্ডারি লাইনের সমস্যা থাকে, সেক্ষেত্রে আমাদের ফাস্ট চার্জিংটা কাজ করবে না। আপনাদেরকে আরেকটা মাদারবোর্ড দেখায়, এইখানে অস্বাভাবিক কিছু দেখতে পাচ্ছেন?
এখানে দুইটা চার্জিং আছে।
এরকম মোবাইল, এরকম মোবাইল পাইছেন?
এরকম পাইছি আমি। জি।
কি সমস্যা ছিল?
মানে এই এই সিস্টেমের চার্জিং আছে যেগুলো আছে এগুলো আপনার সিপিইউ, ইএমসি, পাওয়ার আছে কিছুই বোর্ডের মধ্যে নাই, তারপরেও ফোন অ্যাম্পিয়ার নাই।
আচ্ছা,
ব্যাটারি লাগালে চার্জের অ্যাম্পিয়ার টানে, তারপর ব্যাটারি কাটবে ভোল্টেজ আসে।
এখন দেখেন আমি এইটার একটা এইটার একটা আমি ডায়াগ্রাম আঁকাইছি এখানে, যেটাকে আমি এইখানে স্ক্রিনেও রাখছি। দুইটা চার্জিং আইসি, এই দুইটা চার্জিং আইসি কিন্তু আপনার চব্বিশ পিনের আইসি, ঠিক আছে? তো ইতিপূর্বে আমরা দেখছি যে চব্বিশ পিনের একটা আইসি দিয়েই আমাদের মাদারবোর্ড চলছে।
জি।
তো এখানে দুইটা আইসি ব্যবহার করার কোনো দরকার আছে?
ফাস্ট চার্জিং এর জন্য স্যার।
রাইট, ফাস্ট চার্জিং এর জন্য এখানে দুইটা চার্জিং আইসি ব্যবহার করছে। কোনো একটা সময় ছিল যখন আমাদের মোবাইলে চার্জ উঠতে তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগতো, কিন্তু তাতেও আমাদের কোনো অভিযোগ ছিল না, কারণ তখন আমরা মোবাইল কিনেছি, এটাই আমাদের জন্য মহা খুশির ব্যাপার ছিল, নাকি বলেন?
জি।
জি স্যার।
কিন্তু এখন এই যে চার্জ দিতে দিতে অনেক সময় লাগে, এটা আমাদের জন্য একটা কষ্টের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা মানুষ মানেই প্রতিদিন নতুন কিছু চাই। এখন যেটা আজকে যেটা আমার খুশির কারণ, আগামীকালকে সেটাকে মনে করি আমরা আমাদের অধিকার, তারপরের দিন আর একটু বেশি, নাকি বলেন? আপনি একটা রিক্সাওয়ালাকে, রিক্সাওয়ালার ভাড়া হয়তো ধরেন দশ টাকা, কোনো একটা জায়গায় যান দশ টাকা, আপনি হয়তো খুশি হয়ে দুই টাকা বাড়াই দিলেন। এইভাবে আট দিন দশ দিন দেওয়ার পরে একদিন দিবেন না, দেখবেন আপনার সাথে ক্যাচাল লাগাই দেবে। কারণ ওই দশ দিন পাওয়ার পরে সে মনে করবে যে আমার ভাড়া এই বারো টাকাই আমার অধিকার। এখন আপনি পনেরো টাকা না দেওয়া পর্যন্ত সে খুশি হবে না।
আমাদের মানুষের মন মানে মনোজগৎটা ঠিক এরকমই। তো আমরা দেখলাম যে আমাদের চার্জ যখন ফুরায় যায় তখন আমরা চার্জে দিয়ে আমরা চাই তাড়াতাড়ি চার্জটা হয়ে যাক, তারপরে আমরা আবার অন্য কাজ করব বা যে কাজটা করছিলাম এই কাজটা শেষ করব। তো যে চার্জ হতে দেরি হয় সেক্ষেত্রে আমাদের এটার জন্য অভিযোগ। তখন আমাদের যে ইঞ্জিনিয়াররা তারা চেষ্টা করলো এটাকে কিভাবে আরো দ্রুত চার্জ করানো যায়। ওই যে ভাই বললো কত ওয়াট, দুইশো কত ওয়াট তৈরি করছে। এখন দেখেন এটাকে এটাকে বাড়াইতে বাড়াইতে কত দূর পর্যন্ত নিয়ে গেছে, আগামীতে কি করবে আল্লাহ ভালো জানে। হয়তোবা একটা সময় বলবে যে চার্জ না দিলেও চলবে, কি বলেন?
জি।
যেটা দেখতে পাচ্ছি এইখানে দেখেন আমাদের আমাদের যে দুইটা এখানে চার্জিং আইসি দেখেন, দুইটার যদিও দুইটাই আমাদের লেগ আইসি এবং দুইটারই চব্বিশ পিন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা নাম্বার দেওয়া আছে, একটা কিন্তু নাম্বার দেওয়া নাই, ঠিক কি না?
জি স্যার।
আমরা আমরা দেখতে পাচ্ছি দুইটা কিন্তু একই আইসি, দুইটা একই আইসি, কিন্তু একটাতে নাম্বার দেওয়া আছে আর একটাতে নাম্বার দেওয়া আছে দেওয়া নেই।
জি স্যার।
এখন প্রশ্ন হলো যে যেহেতু দুইটা আইসি একই রকম এবং একটাতে নাম্বার দেওয়া আছে একটাতে নাম্বার দেওয়া নেই, তো যখন এগুলো নষ্ট হবে তখন আমরা কোনটা কিভাবে কাজ করব, ঠিক না?
জি স্যার।
এখন আমি এইখানে যেই ডায়াগ্রামটা দেখাইছি এই জায়গায় আমি দেখাচ্ছি যে আসলে দুইটা মিলে কিন্তু একটা ভি ব্যাট আউট তৈরি করছে, মানে ব্যাটারিটাকে চার্জ করার জন্য দুইজন মিলে কিন্তু কাজ করছে, ঠিক আছে? এই দুইজন মিলেই কিন্তু এখানে দিয়েছে, কারণ হলো ওয়াটটা যেন এখনো বাড়ে। দুইজন মিলে একজন যদি দশ ওয়াট করে তাহলে আরেকজন দশ, দুইজন মিলে কত বিশ, একজন যদি বিশ করে আরেকজন বিশ, দুইজন মিলে চল্লিশ, ঠিক না? তো তো এই দুইটা দেওয়ার কারণে কি হয়েছে, ওয়াটটা ডবল হয়ে গেছে।
জি স্যার।
ওয়াটটা ডবল হওয়ার কারণে আমাদের চার্জটা তখন দ্রুত উঠে যাচ্ছে। এখন এর মধ্যে প্রাইমারি এবং সেকেন্ডারি তো অবশ্যই একটা আছে, ঠিক আছে? এখন আমরা দেখব যে কোনটা প্রথমে কাজ করে এবং কোনটা দ্বিতীয়তে কাজ করে। দুইটাই কিন্তু চব্বিশ পিন। আর আরেকটা বিষয় হলো যে একটার জায়গায় আরেকটা আইসি লাগানো যাবে কিনা, কোনো কারণে একটা আইসি নষ্ট হয়ে গেছে, তো এই একটা জায়গায় অন্য আরেকটা লাগিয়ে দেওয়া যাবে কিনা, বা এরকম মাদারবোর্ড, আনোয়ার ভাই তো অনেক মাদারবোর্ড দেখা গেল যে হয়তো বা প্রাইমারি জায়গায় সেকেন্ডারি, সেকেন্ডারি জায়গাতে প্রাইমারি লাগানো যাবে কিনা, ঠিক কিনা? কিন্তু এই জায়গায় যেটা প্রাইমারি সেটা হলো ভিপিএইচ, যেটা প্রাইমারি আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইখানে দেখতে পাচ্ছি আমরা যে একটাতে ভিপিএইচ তৈরি করছে, ঠিক আছে না? এখানে ভিপিএইচ ভোল্টেজ তৈরি করছে, যেটার বিটিএসটি আছে এবং ভিপিএইচ তৈরি করছে।
জি
সিডিডি লেখা আছে, এই সিডিডি এস এক্স লেখা আছে, সেটাই হলো প্রাইমারি। এবং B Q two five eight nine zero লেখা আছে, two five six zero one D লেখা আছে যেটা, এইটা হলো সেকেন্ডারি। এখন কোনো কোনো সময় এমন হতে পারে যে এই জায়গায় সিডিডি এস এক্স এর জায়গায় হয়তোবা two five eight nine zero থাকতে পারে। এখানে যেমন two five six zero one, তো এই পাশে হয়তো অন্য কোনো মাদারবোর্ডে এমন দেখতে পারেন যে two five eight nine zero এরকম লেখা হতে পারে, কিন্তু এইখানে লেখা আছে সিডিডি এস এক্স, এটাই হলো আমাদের জন্য প্রাইমারি, আর ডান পাশের এটা হলো সেকেন্ডারি। কথা কি আমার শোনা যায়?
ভাই এটা বুঝবো কিভাবে?
জি জি।
হ্যাঁ
তাহলে কি প্রাইমারিতে সিডিডি থাকবে আর সেকেন্ডারিতে বিজি থাকবে এরকম?
না, এটা কিন্তু বিপিএস দিচ্ছে, ওটা বিপিএস দিচ্ছে না।
হ্যাঁ, এটাতে এটাতে দুইটা অপশন, একটা হলো আপনার সিডিডি এস এক্স লেখা আছে যেটাতে নাই, আর আরেকটা অপশন হলো আমরা যখন ভোল্টেজ মাপবো তখন এইটাতে ভিপিএস তৈরি করবে,
প্রাইমারিতে।
প্রাইমারিতে ভিপিএস তৈরি করবে কিন্তু সেকেন্ডারি তৈরি করবে না। কথা বোঝা গেছে?
জি।
জি স্যার।
আমরা এইটাকে আমরা যখন আমাদের চার্জার ডাটাতে যাচ্ছি, আমরা যখন এই ভিপিএইচ কয়েল দেওয়া আছে, এটাতেও দেওয়া আছে, কিন্তু দেখেন এখানে কিন্তু ভিপিএইচ পাওয়ার দেখাচ্ছে,
জি
এইটাতে কিন্তু ভিপিএস পাওয়ার দেখাচ্ছে, কিন্তু এইটার সাথে এইটা কিন্তু ভিপিএস পাওয়ার দেখাচ্ছে না, দেখতে পাচ্ছি?
জি স্যার।
জি।
কিন্তু দেখেন আমাদের ভিবাস ইন কিন্তু এটাতেও হচ্ছে, এটাতেও হচ্ছে, কিন্তু ভিপিএইচ পাওয়ার আমরা একটার থেকে পাচ্ছি। তো যেটার থেকে ভিপিএইচ পাওয়ার পাচ্ছি এইটাই হলো প্রাইমারি। যদি আমাদের আইসিটা ভালো থাকে তাহলে আমরা প্রাইমারির এই ভোল্টেজটা চেক করে বুঝে নেব যে এইটা প্রাইমারি। আর যদি আইসি খারাপ থাকে, কোনো কারণে ভিপিএস ভোল্টেজ দিচ্ছে না, সে সেক্ষেত্রে তখন আমাদেরকে দেখতে হবে কি নাম্বার, ঠিক আছে না? যখন দেখবো যে আমাদের আইসিটা খারাপ, কোনো কারণে ভিপিএস ভোল্টেজ তৈরি হচ্ছে না, তখন তো আমাদেরকে প্রাইমারি এবং সেকেন্ডারি চিনতে হবে নাকি?